এটা কার পা ভেঙে গেছে?
হুম, এটা কি এটা
এগুলো কি মাছ বলো? চাইনিজ?
তা জানি কি তা কি মাছ?
বাবা, শোল মাছ, পেট ফুলা মাছ, আর এটা কি মাছ?
এটা কি মাছ জানো?
কোনটা রে? ওটা শোল মাছ
শোল মাছ,
ইস, হলো এই মাছ, ওই যে কি যেন আমি ভুলে গেছি, ফলি মাছ, ফলি,
না পাবদা? পাবদা। হ্যাঁ, ফলি মাছ।
ফলি, ফলি মাছ। এই দেখো, এই যে ফলি মাছ, এই মাছ খেতে ভালো লাগে,
ফলই মাছ, ফলই মাছ।
বড় তো আরো ভালো লাগে।
আচ্ছা, সব ছোটো তা।
ও পেট ফুলা মাছ, পেট ফুলে গেছে। এটা কাটবো ওখানে।
ওইটাকে কাটে ধুয়ে নি,
ও হ্যালো বন্ধুরা, এই যে কাটা হয়ে গেছে, দেখো মাছের পেটে ডিম দেখতে পাচ্ছ।
শালা কি জ্বালা হয়েছে রে, দেখতে পাচ্ছি না, আমরা কানা হয়ে গেছি।
ধুয়ে নিয়ে আসবো মাছগুলো।
বড় গামলা নিয়ে যা। এই যে,
এখন মাছগুলো ধুয়ে নেবো, কালকে ফেলা দিই।
এ কি বাড়ি ফোন দেখি? রবিবার মাছ দুই তারিখ,
আরে ও তো আর কামড়াবে না।
সোমবার তিন তারিখ, মাস কবে পড়েছে?
কি এই চৈত্র মাস?
হুম,
হ্যাঁ,
না।
গল্প করতে শোনে যাইয়ে।
ওই একটা
এই দেখো আদা ছুলে নেবো, কি সুন্দর। আমার মা বেছে নেবে, আমি এদিক দিয়ে এই মশলা মশলা বাটবো।
ওগুলো খুবই সুন্দর।
ধনে পাতা শাকের তরকারি করবা।
কয় বেলা গেল?
দুই ভাগে শাক, এক পাতে মাছ।
তাই জন্য বাছে নিচ্ছি।
তা ওই জন্য কিসের জন্য বাচ্চা কাচ্চা সেটা তো তুমি বলবা, ওই জন্য বাচ্চা নিচ্ছি খালি বললেই হবে।
ধনে পাতাই তো বাছে নিচ্ছি, তাই তো বললাম।
তো ধনে পাতার কিসের জন্য বাচ্চা সেটা তো কবি।
পোকার জন্য বাঁচতেছি।
ও মা, কিসের জন্য বাঁচতেছি কি?
পোকা আছে নাকি? পোকা আছে নাকি তাই জানো।
আর বাসে কি করবি সেটা তো কবি।
তো ভাজবো না,
তো ভাজে কি করবি সেটা তো কবি। তো ভালো করে করতে পারিস না গুছাইয়ে।
খাবো তো। কোথায় খাবো?
আমার গালাগালি দিছে।
ধনে শাক,
ধনে শাক।
শুকনো লঙ্কা।
এই দেখো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দুটো। এখন এই দিয়ে ভাত খাবো, তারপরে ভিডিও কর। আদা রসুন বেটে নেবো, আগে থেতো করে নেবো। বাটা হয়ে গেছে, এখন তুলে নেবো। জিরে বাটবো, শুকনো লঙ্কা বেটে নেবো। আচ্ছা শুকনো লঙ্কা বাটা এখন নামাবো। মল্লিকার বাটা সেই বাটা।
বিকালে দেয়। পেট মোটা মাছ আছে।
কড়াইতে তেল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ। এবার মাখাবো কাঁকড়া মাছ। অল্প করে লবণ দিয়ে দেবো। এবার মাছ দিয়ে দেবো, কাঁকড়া মাছ। ওঠেনি কি মা?
আরে না, আরে তা ফোটে না। এই দাও ভয় টাকা
কাঁকড়া মাছ লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে দেবো। এবার মাছ দিয়ে দেবো। বাবা রে, ঠিক আছে দিয়ে দেবো। এ বাবা,
চোখ ফুটতেছে।
কি জল দিয়ে
না, খোলা করে নিয়ে আয় ওইদিকে। হ্যাঁ বাবা,
এই দেখো মাছ ভাজা হয়ে গেছে,
লাল লাল করে ভাজা হয়।
লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে আবার তেল দিয়ে দেবো।
অল্প করে কালো জিরেও দিয়ে দেবো, জিরে, শুকনো লঙ্কা
আর কালো জিরে।
আর কালো জিরে। এবার ফোড়ন দিয়ে দেবো এইগুলো।
হুম,
পেঁয়াজ দিয়ে দেবো ফোড়ন, জিরে বাটা, রসুন বাটা আর আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, অল্প করে জল দিয়ে দেবো, মশলার জল। মশলার জল দিয়ে দেবো উপরে, জল দিয়ে দেবো ওখানে, আর দেবো দেবো হলুদ, বিড়ালটা খাইয়ে ভালো, ছোট বিড়ালটা ভালো। এবার ওই বিড়ালটা তাড়া দেয়, ওর ভাগে কম হয়ে যায় বলে। কি হয়েছে? চোখগুলো দেখো তো, গুলি গুলি চোখ রে, বুঝেছে? সারাদিন তো লোক আবার চরকি দিয়ে বেড়াস, আর বাড়ি মাছ হলো তাই না, দশটা অবধি চরকি দেয়। এবার মাছগুলো দিয়ে দেবো ঝোলের উপরে।
সব ঢালে দে,
কাকড়া কি করছো মা?
না দাদা দিলে কেমন
আমার ঠ্যাং দাও মা, ঠ্যাং দিতে পাও?
আর দুইখান ঠ্যাং দে।
ঠ্যাং খাবো।
চলেন তো যাবে, ফটো ভালো লাগবে তো।
এটা দে, এখন বলছি।
ওই তো কামড়াতে হচ্ছে না, দাঁত নাই বুড়ি হয়ে গেছে। কামড়াতে দাঁত নাই বলে কামড়াতে হচ্ছে না। কাঁকড়ার ঠ্যাং কাতে আর না বিড়ালে চাটতেছে, মুখ চাটতেছে গন্ধ হয়ে। হ্যাঁ কামড়া কামড়া দাঁত নাই। হুম বুড়ো হয়ে গেলে কি জ্বালায়। ডাক্তার দাঁত লাগাই নিয়ে যা। এই দেখো রান্না করতে বসে গেছি, আর এদিকে রান্না হচ্ছে। এই দেখো কাঁকড়া, আর এই দেখো পেট মোটা মাছ, এই যে ফলি মাছ। তিন পদের মাছ রান্না হয়েছে, তিন পদের না চার পদের।
হলই মাছ, হলই
ফলই মাছ, তারপরে উম তারপরে কি মাছ আছে যেন, তেলাপিয়া মাছ আছে, এই যে তেলাপিয়া।
তেলাপিয়া।
আর চার পদের মাছ একসাথে রান্না হচ্ছে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে রান্নাটা। আর কমেন্ট না করলে আমি বুঝবো কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। কেন রাগ হয় এক এক সময়, রাগ মাগ হয়ে চলে যায়। ধনে পাতা উপরে দিয়ে দেবো এবার। ওরে হাওয়া, তাও উপর দিয়ে উঠে গেল উপর দিয়ে। রান্নাটা হয়ে গেছে, পরে নামিয়ে নেবো। এই দেখো শাক ধুয়ে নিচ্ছি, লাল শাক কি সুন্দর দেখো। লাল শাকগুলো কুচিয়ে নেবো।
এতে তেল দিয়ে দেবো, রসুন, কালো জিরা ফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, শাক দিয়ে দেবো, এবার লবণ দিয়ে দেবো, হলুদ, লঙ্কাগুলো দিয়ে দেবো।
মেঘ করছে মানে বৃষ্টি হবে।
মিটারে আমাকে খবরে দেবো না, সেগুলো দিতে হবে।
এই যে রান্না করেছে, খেতে বসেছি। তো ভালো হয়নি, লবণ পুরা। হ্যাঁ, মাথায় রাখবে। রান্না ভালো হয়েছে তাহলে ভিডিওটি এখানে থাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।